দেওয়ানি কার্যবিধির নয় আদেশ। দেখেন, নয় আদেশে বলছে যখন আর্জিটা দাখিল হয় এবং লিখিত জবাব জমা হয় তখন পক্ষরা যদি না আসে সেই ক্ষেত্রে সেই মামলার সিদ্ধান্ত কি হবে এবং সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে যার বিপক্ষে সিদ্ধান্তটা যাবে তিনি কি পদক্ষেপ নেবেন। দুইটা সেন্টেন্স মনে রাখবেন। বাদীর ব্যর্থতার কারণে, বাদী যদি ব্যর্থ হয় তাহলে মামলা খারিজ হবে, ডিসমিস হবে। দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে বিবাদী যদি ব্যর্থ হয় তাহলে মামলায় একতরফা ডিক্রি হবে। বাদীর ব্যর্থতায় খারিজ হবে, বিবাদীর ব্যর্থতায় একতরফা ডিক্রি হবে। দেখেন যে এখানে যেটা বলছে যে আমরা এই নয় আদেশ থেকে কোন কোন বিধি পড়ব। বিধি 2 পড়ব, 3 পড়ব, 4 পড়ব, 6 পড়ব, 8 পড়ব, 9 পড়ব, 9 ক পড়ব, 13 পড়ব, 13 ক পড়ব। আমরা যদি 8-এ যাই, বিধি 8, সেখানে কি বলছে? বাদী নির্ধারিত শুনানির দিন যে ধার্য করলো সে ধার্য তারিখে বাদী আদালতে উপস্থিত হতে পারল না। অর্থাৎ নির্ধারিত শুনানির দিন বাদী আদালতে উপস্থিত হতে ব্যর্থ হলো। তখন আদালত কি সিদ্ধান্ত দিবেন? আদালত তখন মামলাটা খারিজ করে দিবেন। এটা কোথায় আছে? নয়াদেশের 8 বিধিতে। যখন কোনো মামলা খারিজ হয় তখন এটা কার বিপক্ষে যায়? বাদীর বিপক্ষে যায়। বাদী কি তখন বসে থাকবেন? অবশ্যই না। বাদী তখন কি করবেন? নয়াদেশের 9 বিধি অনুসারে এই খারিজ আদেশটা, ডিসমিসাল অর্ডারটা সেট অ্যাসাইড, বাতিলের আবেদন করবেন। তবে বাদী সরাসরিও বাতিলের আবেদন করতে পারেন, খারিজ আদেশ সরাসরি বাতিলের আবেদন করতে পারেন নয়াদেশের 9 ক বিধি অনুসারে। যদি সরাসরি খারিজ আদেশ বাতিলের আবেদন করেন সেক্ষেত্রে বাদীকে 1000 টাকা খরচ হিসেবে বিবাদীকে দিতে হবে, কারণ বাদীর ভুলের কারণে, বাদীর ব্যর্থতার কারণে মামলাটা খারিজ হয়েছে। যেহেতু বাদী ভুল করেছে, বাদী ব্যর্থ হয়েছে, তাই খরচটা বিবাদী পাবে 1000 টাকা। কার কাছ থেকে? বাদীর কাছ থেকে। এটা নয় দেশের 9 ক বিধিতে বলেছে। তাহলে দুইটা সেন্টেন্স আমাদেরকে মনে রাখতে হবে যখন আমরা দেওয়ানি কার্যবিধি নয় আদেশ পড়ব, যে বাদীর ব্যর্থতায় সবসময় মামলা খারিজ হবে আর বিবাদীর ব্যর্থতায় একতরফা ডিক্রি হবে। আমরা পরবর্তী ভিডিওতে একতরফা ডিক্রি সম্পর্কে দেখব।
জুন মাসের 1 তারিখে বার কাউন্সিল এমসিকিউ অনলাইন ব্যাচ শুরু। এই ব্যাচে যারা ভর্তি হতে চান যোগাযোগ করবেন। ক্লাস হবে সপ্তাহে 4 দিন, রাত 9:30টায় জুমে ক্লাস হবে। জুমে ক্লাসের সুবিধা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনি ক্লাসে যুক্ত হতে পারবেন। আরেকটা বড় সুবিধা হচ্ছে প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে, অর্থাৎ রেকর্ডগুলো আপনি বারবার দেখতে পারবেন। এবং আমি অনেকগুলো মডেল টেস্ট নিব। আপনারা জানেন যে আগস্ট মাসের দিকে হচ্ছে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা হবে, বেশি দেরি নেই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, আমি একাই ক্লাস নিব। এবং আমি সবসময় চাই যে আপনার এত জ্ঞান দরকার নাই, যতটুকু জ্ঞান নামের পাশে আইনজীবী শব্দটা বসবে আমি ততটুকু পড়াবো, ততটুকু জ্ঞান আপনাকে দিব। ভালো থাকুন, আর আমি যেভাবে বলি সেভাবে পড়েন, কাজে দিবে। তাহলে বছরের পর বছর আর ফেল করতে হবে না, নামের পাশে আইনজীবী শব্দটা দ্রুত বসে যাবে।